আমাদের জীবনে কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে দেখবেন যারা আমাদেরকে আপন বলে, প্রকৃতপক্ষে কে আপন এটা জানতে হবে। সবাই তো আমরা বলি তোমার আমি খুব প্রিয়, তোমার আপন। সত্যি কি তারা আমাদের আপনজন? দেখবেন তারা আপনার সামনে মিষ্টি মিষ্টি কথা বলে, আপনার নামে প্রশংসা করে, কিন্তু আপনার পেছনে গিয়ে, আপনি আড়ালে গিয়ে আপনার সম্বন্ধে কাঠি করে। তাহলে প্রকৃতপক্ষে সে আপনজন কিনা? সবথেকে বড় কথা, আপনি কাঁদলে যে আসে আপনার কাছে, আর আপনাকে যে কাঁদতে দেয় না কখনোই, সে কি আপনার আপন? তো কে আপনার আপন? যে কাঁদতে, মানে আপনার কান্না দেখে আপনার কাছে আসে, যে আপনার কান্না দেখে আপনার কাছে আসে, না যে আপনাকে কখনোই কাঁদতে দেয় না সে আপনার আপন? ভেবে দেখবেন কথাটা। কারণ এই সমাজে আপনি যদি প্রচুর উঁচুতেও উঠে যান, তাতেও আপনার পেছনে কাঠি করার লোক নেই, অভাব হবে না। আর যদি আপনি একদম নিচুতেও থাকেন, তাতেও আপনার পেছনে কাঠি করার লোকের অভাব হয় না। কারণ মোদ্দা কথা এটাই, আপনি যদি কিছু খারাপ করেন সেটাতেও খারাপ, আপনি যদি কিছু ভালো করেন সেটাতেও খারাপ। কারণ এই জগতে কেউ কারোর নয়। এই সমাজটা দেখবেন স্বার্থপরে ভরে গেছে। নিজের মানুষজনও নিজের নয়, কারণ নিজের জীবটাই নিজের নয়, তাহলে নিজের মানুষজন কি করে নিজের হবে বলুন তো? নিজের মানুষজন কখনোই নিজের হবে না। কারণ এখানে স্বার্থপরের দুনিয়া। এই স্বার্থপরের দুনিয়াতে কেউ কারোর নয়। তুমি যতটুকুক্ষণ দিচ্ছ তাই তোমাকে দেবে। কেউ কারোর নয় এখানে। কারণ এখানে স্বার্থ ছাড়া, এই সমাজে স্বার্থ ছাড়া কেউ কাজ করে না। একজনই আছে শুধু স্বার্থ খোঁজে না, সে হচ্ছে মা। তবু অনেক সময় কি হয়, মা নিরানব্বই পার্সেন্ট দেয়, জানেন? মায়েরা নিরানব্বই পার্সেন্ট দেয়, কারণ এক পার্সেন্ট অনেক মায়েরও কমতি থাকে। সব মায়ের কথা বলছি না, কিন্তু কিছু মা আছে আমাদের আশা করে যে আমার সন্তান আমাকে বৃদ্ধকালে মানে বার্ধক্যকালে আমাকে দেখবে। কিছু মা আছে, হতেই পারে, কিন্তু মা হচ্ছে একমাত্র মা আমাদের আপনজন।
আমাদের থেকে কোনো কিছুই চায় না, বরং জীবনে অনেক কিছুই দিয়ে যায়। আমরা আমরা কখনো যাতে না কাঁদি, ওই জন্যই শিশু বয়স থেকে একদম সদ্যজাত মায়ের কোলে যখন আসি, মা সবসময় তখন থেকেই চেয়ে এসেছে যাতে আমরা না কাঁদি, চোখের জল ফেলি। কিন্তু মাই একমাত্র যে আমাদেরকে কখনোই কাঁদতে দেয় না। আর অনেক প্রত্যেকটা মানুষ দেখবেন আমরা কাঁদলে আসে, কখনোই তার আপনজন নয়, আর আপনজন হতেই পারে না। বিচার করে দেখবেন কথাগুলো। আর অবশ্যই যদি মনোনীত হয় কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে। জীবনে অনেক খারাপ সময় দেখেছি তো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি ভালো লাগে সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সময়ের সঙ্গে সঙ্গে যেমন প্রকৃতিও বদলে যায়, মানুষও বদলে যায়। মানুষ কখনোই এক থাকে না। ঠিক তেমনি আজ তোমার সব কিছু আছে, তোমার পাশে থাকবে, যেদিন তোমার কিছুই থাকবে না, তোমাকে ছেড়ে সবাই চলে যাবে, কোনো বন্ধু বান্ধব কেউ থাকবে না, শুধুমাত্র একমাত্র মা তোমার পাশে থাকবে। সবাইকে যদি অবশ্যই অবশ্যই কথাটা জীবনের হৃদয় থেকে আমার জীবনের শিক্ষা এটা সবার সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জীবনে বিচার করে দেখবেন কি আপন আর কি আপনার পর। আমরা তো সবাইকে আপন বলি, সত্যি কি আমাদের আপন? বিচার করে বিবেচনা করে দেখবেন।